সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজা বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব ডিএইচএমএস ফার্স্ট ইয়ারের অর্গানন সাবজেক্টটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্গাননকে হোমিওপ্যাথির সংবিধান বলা হয় কেন এই বিষয়ে। অর্গানন অফ মেডিসিন হোমিওপ্যাথির দর্শন, বিজ্ঞান ও মৌলিক নিয়মনীতি সম্বলিত গ্রন্থ, যার মধ্যে হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের সমস্ত বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যেমন চিকিৎসকের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য কী, আদর্শ আরোগ্যের ধরন ও শর্তাবলী কী, আরোগ্যের পথে বাধা, কিভাবে সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা প্রদান করতে হবে, ঔষধের শক্তি ও মাত্রা, জীবনী শক্তি, মায়াজম, রোগ শক্তি, রোগ কি, রোগের প্রকারভেদ, রোগ লক্ষণ কি, চিকিৎসা চলাকালীন সময় কিভাবে রোগীর পথ্যাপথ্য করতে হবে, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতির মধ্যে পার্থক্য কি, সুস্থ মানবদেহে ঔষধ পরীক্ষণ পদ্ধতি সম্পর্কে, মানসিক রোগ, সবিরাম ও অবিরাম রোগ, একতৈশিক রোগ, ম্যাসমেরিজম, চুম্বক, ম্যাসাজ, খনিজ পানিতে গোসল ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। অর্থাৎ উল্লেখিত বিষয়গুলো থেকে প্রমাণিত হয় যে চিকিৎসা কার্য পরিচালনা করার জন্য অর্গানন অফ মেডিসিন একটি স্বয়ংসম্পূর্ণ নীতি সম্বলিত চিকিৎসাবিদ্যা। তাই এই চিকিৎসাবিদ্যা ছাড়া আদর্শ চিকিৎসা প্রদান বা একজন আদর্শ চিকিৎসক হওয়া কখনোই সম্ভব না। ঠিক যেমন একটি আদর্শ সংবিধান ছাড়া একটি রাষ্ট্র সঠিকভাবে কিংবা শান্তিপূর্ণভাবে পরিচালনা করা সম্ভব নয়, তাই অর্গানন অফ মেডিসিনকে হোমিওপ্যাথির সংবিধান বলা হয়। তো আশা করি আপনারা প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।